যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, মনে হয় তোমারে চিনি। তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, মনে হয় তোমারে চিনি।
তিনজন তিনজন 100 করে লিচু খুচরো মিলবে না দামে।
কি জঙ্গল জঙ্গল।
তিনজন তিনজন
আঙুর খাবে, লিচু খাবে, এইসব খাবার খাবে, লিচু আঙুর আপেল এইসব।
কিলো লিচু 100 টাকা কিলো, 100 টাকা কিলো নিয়ে যান।
কোথা দিয়ে আসলে?
কিলো 100 টাকা লিচু, কিলো 100 টাকা লিচু।
ঠাকুরনগর সব।
ও দু তিনজন 100 টাকা কিলো লিচু নিয়ে যান, 100 টাকা কেজি লিচু নিয়ে যান, 100 টাকা কেজি লিচু নিয়ে যান, 100 টাকা কেজি। ও দু তিনজনে পাবে, মিলবে না দামে রেখে যান, 100 টাকা কিলো। কিলো 100 টাকা লিচু, কিলো 100 টাকা লিচু।
হয়নি খবর। আসবে আসবে, গেদে আসবে, গেদে আসবে, বসেন, গেদে আসবে।
আমরাও সব গেদে লোকের জন্য বসে রয়েছি।
আমরাও যাবো, ভয় নেই। পরে বলে হয় না, এখনই করে রাখি ভাই। এই পাশে দেখো।
ওরে বাপ রে বাপ, কটার সময় গেছি? 6:30, ওই 6:30 7টার সময় গেছিলাম। 7:20, 7:20 না কটা ট্রেনে গেলাম। বেশ, যতই তেল দিই তত এইগুলো আমার ঠিক হবে না, ওই জন্য আমি হেয়ার ব্যান্ড ব্যবহার করি জানো তো, এই পাগলের মতো এগুলো। তো এখন বাজে রাত্রির কটা বাজে বাবা, 9:56। এখন বাজে 9:56। এই কয়েকটা জিনিস কেচেছিলাম আজকে, কালকে তো কাচা হয়নি। বিছানার চাদর, চুড়িদার, টুকটাক কিছু কেচেছিলাম। আর আজকে সারাদিন কিচ্ছু শ্যুট করিনি। কালকে রান্না করেছিলাম, সেই ভাত ছিল কটা, ওই খেয়েছিলাম। কি করে সারাদিন কেটে গেছে জানি না। তোমরা বলবে বাড়ি আসলে অসুস্থ অসুস্থ। আর শ্যুট করিনি তার কারণ অনেক জমা পড়ে গেছে বলে শ্যুট করিনি আজকে। আজকে হচ্ছে 17 তারিখ মনে হয়, 17 তারিখ আজকে, হ্যাঁ আজকে 17ই মে। এখন রাত্রির 10টা প্রায় বাজে। তো রানাঘাটে কী জন্য গেছিলাম এটা হলো কথা। এই একটু ঘুরেও আসলাম। আর দেখো, দেখাই তোমাদের দেখাই কেন গেছিলাম, তাহলে বুঝতে পারবে। দুটো ধূপকাঠি নিয়ে আসলাম, আর এটা আমাকে একজন খেতে দিয়েছে। আর এইটা যাওয়ার সময় কিনেছিলাম, এইটা 10 টাকা দিয়ে এটা যাওয়ার সময় কিনেছিলাম। এটা খেতে খুব ভালো লাগে, খিদে খিদে পাচ্ছিল, এটা কিনেছিলাম যাওয়ার সময় 10 টাকা দিয়ে। আর এই ধূপকাঠিটা নিয়ে আসলাম, ঘরে ধূপকাঠি বাড়ন্ত। আর এটা আমাকে একজন খেতে দিয়েছে। আর এই হচ্ছে আসল বাজার হাট, এই হচ্ছে বাজার হাট, দাঁড়াও, এই হচ্ছে বাজার হাট। এটা হচ্ছে পাট শাক, আর এর মধ্যে আছে রুটি তড়কা। গেল মনে হয় এতক্ষণ রুটি তড়কা চিপটে চুপটে গেছে, থাক পরে পরে বার করছি। এই যে এর মধ্যে রুটি তড়কা আছে, রাত্রিরের খাবার। আর এই দেখো, চিনতে পারছো কিছু? কিছু চিনতে পারছো নাকি? দেখো, এই যে আবার চলে এসেছে ম্যাডামের, আমার সোনা মায়ের। দেখো এই নাইটিটা তো নতুন মনে হচ্ছে না, কুর্তি এটা কি জানি, নাইটি হবে বোধহয়। এত সুন্দর নাইটিটা মেয়েটা পরলো না, কি রে বাবা, পুরো ভালো নতুন নাইটি দুটোই, এই তিনটেই নতুন নাইটি।
এটাও নতুন নাইটি। বুঝতে পারছো এবার ব্যাগের মধ্যে থেকে কত কিছু বেরোবে? এই দেখো, এই দেখো, দাঁড়াও আগে বার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো ব্যাগ থেকে বের করে সাজিয়ে নিয়েছি। এই যে এই ব্যাগটাই করে সব নিয়ে আসলাম রানাঘাট থেকে। এই যে তোমরা এটাই জানতে চাইছিলে না যে সোয়েটারটা দিয়েছে কিনা, সোয়েটারটা দিয়েছে কিনা, এত কমেন্ট করছিলে তোমরা। এই দেখো আমার সোয়েটার আমার কাছে চলে এসেছে। আর সঙ্গে এই যে এই কুর্তিটাও দিয়েছে, নতুনই মনে হচ্ছে কুর্তিটা, জানি না, তবে আমার গায়ে মনে হচ্ছে ফিটিংসই হবে। আর দেখো কি করেছে পাগলি মেয়ে আমার, দেখো আমার সোনামাটা কি করেছে, দেখো দেখো। বলেছিলাম কি একটা ব্যাগ দিতে, একটা এরকম একটা ব্যাগ দিতে বলেছিলাম, মানে আমার যে ব্যাগটা আছে একঘেয়ে হয়ে গেছে, তাই বলছিলাম তোর, আমি তো জানি কারণ এই ব্যাগগুলো ওর কাঠের আলমারির মধ্যে আমিই গুছিয়ে রেখেছিলাম একটা সময়ে, তা আমি জানি ওর কাছে এরকম ব্যাগ অনেক আছে, ওই জন্য বলছিলাম কি তোর একটা ব্যাগ আমাকে দিস তো, আমার একঘেয়ে হয়ে গেছে ব্যাগগুলো, ভালো লাগে না, তো তোর একটা দিতে বলেছিলাম। আর দেখো কতগুলো দিয়েছে, দেখো দেখো এই ব্যাগটা আমি ওকে দিয়েছিলাম একটা সময়, এই ব্যাগটা আমি দিয়েছিলাম, আমার ব্যাগ আমাকে ফেরত দিয়ে দিয়েছে আবার। সে যাকগে, এই একটা দুটো তিনটে, এই চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ব্যাগ দিয়ে দিয়েছে। বাবারে বাবা, থেকে একটা কিছু চাইলে একদম সব ধরে দিয়ে দেয়। এই যে কতগুলো ব্যাগ। আর এই দেখো এগুলো যে কি কোনটা কিসে মাখতে হয় তাই তো জানি না, আমাকে তো এখন ম্যাডামকে ফোন করে করে শুনতে হবে কোনটা কিসে মাখতে হয়। সবই তো সানস্ক্রিন লেখা আছে। এটা বলছে রাইস ওয়াটার, রাইস ওয়াটার কিভাবে মাখে আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমরা। রাইস ওয়াটার কোথায় মুখে মাখে কিভাবে? অবশ্যই মুখে মাখে, কিন্তু কিভাবে মাখে? এই হচ্ছে সব ভালো ভালো কোম্পানি, দেখেছো কত দাম এগুলোর। এই হচ্ছে ম্যাডাম এইগুলো সব দিয়েছে। এইটা একটা আছে, এটা কি করে জানি না, পরে দেখতে হবে চশমা পরে। এটাও তাই, এটা দিয়েও কি করে জানি না। এইটা হচ্ছে, এটা বডি লোশন, এটা বডি লোশন লেখা আছে, পড়তে পারছি বড় বড় লেখা বলে। আর এইটা মনে হয় মুখে মাখা যতদূর সম্ভব, চশমা পরে দেখতে হবে পরে। এই হলো আজকের বাজার হাট। এইখানে এইগুলো, ঘরের অবস্থা খুব খারাপ, আজকে সারাদিন ভিডিও করিনি। এই রাত্রিবেলা যা মানে ঠিক ছিল না, হঠাৎ করেই বিকালে ফোন করে বললো মা আজকে দিয়ে আসবো, তুমি নিয়ে যেও।
তাই গিয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে পাট শাকটা এর মধ্যে ভরে রাখলাম, কালকে পাট শাকটা রান্না করব। পাট শাকটা বললাম তোমাদের, বলিনি মনে হয়। পাট শাকটা কি হয়েছে জানো? দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। এই যে সুন্দর পাট শাকটা, সামনে ক্যামেরায় এসে বলছি, দাঁড়াও। পাট শাকটা কি হয়েছে বলো তো? স্টেশনে বসেছিলাম গেদে লোকালের জন্য, স্টেশনে বসেছিলাম প্রায় আধা ঘন্টা হবে। তো দেখি একজন মানে পা দুটো নেই, স্ক্র্যাচে ভর করে এসে বসে আছে, ভিক্ষাও করছে, আবার এই শাকও বিক্রি করছে। এক আটি শাকই ছিল ওনার কাছে। তো সবাই দেখি পাশ কাটিয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে, কেউ আর শাকটা নিচ্ছে না। তাই আমি ভাবলাম আমার ঘরে তো আলু ছাড়া কিছু নেই, সবজি ফবজি, তো ভালো শাকটা নিয়ে যাই, শাক খাওয়া তো ভালো, একটু শাক পাতা খাওয়া যাবে। আর আমি তো শাক খেতে ভালোই বাসি, তোমরা জানো। তো ওই জন্য ওনার কাছ থেকে 10 টাকা দিয়ে শাকটা কিনে নিয়ে আসছি স্টেশনে বসে। তাও আবার বাইরে আর বাজার হাট করিনি, এই ব্যাগ নিয়েই আসতে পারি না, তারপরে আবার বাজার হাট। এখনও আর একটা ব্যাগ আছে, যেখানে ও দিয়ে গেছে সেখানে আর একটা ব্যাগ আছে, ওটা আবার আনতে যাব কাল পরশু। কালকে আর যাবো না, পরশু দিন আবার যাবো ব্যাগটা আনতে। তো চলো, অনেক রাত হয়ে গেল, এগুলো গুছিয়ে বার করে গুছিয়ে নিলাম, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে, তো চলো এখন খেয়ে নিই। খুব ক্লান্ত লাগছে, এই পাতলা নাইটিটাই পরেছি রাত্রিবেলা, তো এখন খাবো, খেয়ে শুয়ে পড়বো। এগুলো গোছাতে হবে, অনেক দেরি হবে শুতে শুতে। আর এই নাইটিটা মনে হচ্ছে সাইজে ছোট আছে, এই নাইটিটা সাইজে ছোট আছে মনে হচ্ছে। অনেকে এখন বাড়িতে ছোট নাইটি পরে। আর এই দুটো তো একদম খুব, এইটা তো দারুণ সুন্দর, এটাও সুন্দর, মনে হচ্ছে নতুন নাইটি সব কটাই, তিনটেই নতুন নাইটি ম্যাডাম দিয়ে দিয়েছে। যতই ম্যাডাম নতুন নাইটি দেখ, এই পুরোনো নরম নাইটিগুলো পরে কত আরাম জানো। ওই যে নতুন নাইটিটা তো আলমারিতে ভরে রেখেছি, ও যে এই পয়লা বৈশাখে যে নতুন নাইটিটা দিয়েছে ওই নাইটিটা ওই দেখো ভাঁজ করে রাখা, ওই দেখো এই যে ভাঁজ করে রাখা রয়েছে। চলো কালকে ক মিনিটের ভিডিও দেবো জানি না, খেয়ে দিয়ে নিয়ে এগুলো সব গোছ গাছ করে আর একবার আসবো, ভিডিওটা শেষ করবো না আরও কিছু কী করবো, এডিট করতে হবে। এডিট করতে গেলেই রাত্রিবেলায় ঘুমিয়ে পড়ছি জানো, এত ঘুম হয়েছে, গরমে ক্লান্ত হয়ে থাকি আর শুলেই ঘুমিয়ে যাই। উফ, চলো এখনকার মতো খেয়ে নিই, তারপরে আবার আসিতেছি। এই যে রানাঘাট থেকে রুটি তরকারি কিনে নিয়ে এসেছি, তরকারি না সরি তরকা, খাওয়া শুরুই করে দিয়েছিলাম, তা ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। খুব খিদে পেয়েছে। এই 9:30 9:45টার সময় মনে নামলাম ট্রেন থেকে। আর কি করবো, কালকে শাক ভাজা হবে, যা যা রান্না হয় হবে।
বাড়িতে তরকারি রান্না করলে এরকম স্বাদ হয় না কেন? আগে বাড়িতে তরকারি রান্না করতাম, কিন্তু এরকম স্বাদ হয় না বাড়িতে রান্না করলে। মাঝে মধ্যে সন্ধ্যাবেলা গিয়ে রানাঘাট থেকে বেশ ঘুরে আসা যায় ভালো। ওই 7টার ট্রেনে গেলাম, আবার 9:30 ট্রেনে চলে আসলাম, ভালোই হয়েছে বলো। কালকে বাইরের দিন না হলে পাট শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতাম। অল্প করে চিংড়ি মাছ নিয়ে আসতাম এখান থেকে, দেখি হাফ করবো হাফ রেখে দেবো, রবিবারে করবো। চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভালো লাগে। আর কালকে একটু ভাজা ভাজা করবো। আর মুসুরির ডাল দিয়ে পাট শাক খেতেও ভালো লাগে। এখন এই খাওয়াটা হলেই যেই বিছানায় যাবো আর ঘুম পেয়ে যাবে। চোখে চশমা, হাতে মোবাইল দিয়ে ঘুমিয়ে যাই। ভিডিও এডিট করতে চাই, মানে কালকে তোমাদের যেটা দেবো সেটা রেডি করতে চাই, কিন্তু পারি না। ওই চোখে চশমা হাতে মোবাইল নিয়ে কখন যে ঘুম এসে যায় নিজেও টের পাই না। গতকালও তাই হয়েছে। 10টার সময় খেয়ে দিয়ে শুয়েছি, আর 3টের সময় ঘুম ভেঙেছে। জলও খাইনি, জলটা মাথার কাছে রেখে দিয়েছিলাম খাবো বলে পরে, দিয়ে জলও খাইনি, ঘুমিয়ে গেছি। 3টের সময় ঘুম ভেঙেছে, দেখি গলা মলা শুকিয়ে গেছে, জল তেষ্টায়। তারপরে 3টের সময় উঠে জল খেলাম, খেয়ে আবার শুয়ে পড়লাম। তখন উঠে যাকে যাকে গুড নাইট পাঠাই দেখছি যে তারা গুড নাইট পাঠিয়েছে কিনা। যেমন বেলঘরিয়া দিদিভাই রোজ রাত্রে আমাকে গুড নাইট পাঠাবে, আমি ওনাকে পাঠাই। কালকে ওনাদের কারেন্ট ছিল না রাত্রিবেলা। এগুলো সকালে পাখি খেতে দেবো।
এখানেও শালিক পাখি আসে, আর শালিক পাখিকে দিলে কাক চলে আসে। গেটে তালা মেরে দিয়েছি, খাবো, খেয়ে ঘরেই হাত ধোবো, কেননা বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। তালা মেরে ঢুকে পড়েছে ঘরে যে যার মতো, যে যার মতো বলতে বাড়ি ওরাই ফ্যামিলি। চলো পুরো খাবারটা শেষ করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এখন বাজে 11:30 নাকি না, ওই 11:14, 11:30 না 15 মিনিট বেশি বলে দিয়েছি। তো 11:30 বাজেনি, 11:14 বাজে। এই মোটামুটি গুছিয়ে নিলাম। এই যে ঘরের লুক দূর থেকে দেখাই তোমাদের। বিছনাটা একটু ফাঁকা করে নিলাম, তার জন্য এখানে রাখলাম সব কিছু। আর এইটা আমি এখন মোটু হয়ে গেছি, এই চুড়িদারটা আমার খুব সুন্দর। এটা উল্টো করে রাখা আছে, সেলাই খুলছিলাম, এই যে সেলাই খুলে দিয়েছি। বাড়িওয়ালির হচ্ছে, বাড়িওয়ালিদের ইয়ে আছে, যে বাড়িতে ভাড়া থাকি ওদের হচ্ছে সেলাই মেশিন আছে। এই পুরো খুলে দিয়েছি, ও সেলাই করে দেবে। আর এই ম্যাডামের দেওয়া এগুলো এখানে রাখলাম গুছিয়ে। এগুলো সব ধৌত হবে, ধৌত এগুলো, এটা ধুলে আরো পরিষ্কার লাগবে। আর এই যে শোয়ার মতো জায়গা করে নিলাম। আর এইখানটা দেখো, এখানটা অগোছালো হয়ে গেছে আবার, আবার একটা দিন পরিষ্কার করতে হবে, একদিন এখানটা পরিষ্কার করে গুছাতে হবে সুন্দর করে। আপাতত এখানে রেখে দিলাম সব সোনামায়ের জিনিসগুলো। এখন একটা একটা করে ছবি পাঠাতে হবে আর জিজ্ঞাসা করতে হবে কোনটা কি, ঠিক আছে? সব অগোছালো হয়ে রয়েছে, যখন যেটা খুশি বার করি নেই, আবার ব্যবহার করি, রেখে দিই। চলো, ও গুড নাইট, গুড নাইট লাগাতে হবে। এতক্ষণ ফোন চার্জে ছিল, এখন 73% চার্জ হয়েছে। যা হয়েছে হয়েছে। এইবার গুড নাইট। এই হচ্ছে গুড নাইট চলছে, আর আমিও তোমাদেরকে গুড নাইট বলে দিচ্ছি, ঠিক আছে? সকালবেলা দেখবো, মানে রাত্রিরেই দেখবো ভিডিওটা কত বড় হয়েছে কি হয়েছে, তারপরে তোমাদের ভিডিওটা শেষ করে দেবো। Tata, good night. এখন বলে রাখলাম, যদি ছোট হয়ে থাকে তাহলে আবার অ্যাড করব, আর যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে এখানে গুড নাইট। চলো টাটা।